নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থাকা, দেখতে থাকা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা কী কী বাজার আনলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। দেখো হচ্ছে সুজি, সয়াবিন, ভিনিগার, আচার, চিনি, সর্ষের তেল,
তুমি কিছু বলছো, তাই না?
চিড়ে, এগুলো সকালে নিয়ে এলাম। আরও কিছু মাল আনতে হবে, সেটা আবার ভাবছি বিকেলে গিয়ে নিয়ে আসবো। এই দেখো একটা কাঁচা আম নিয়ে এসছি। শুভ দুপুর বন্ধুরা। তো চলে এলাম আজকে আমি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রচুর গরম আমাদের এখানে বন্ধুরা, সব জায়গাতেই গরমটা খুব পড়েছে। এই দেখো কি রান্না করেছি সেটাই আজকে দেখাবো তোমাদেরকে। তা আজকে কি কি রান্না করেছি দেখো। প্রথমেই শসা আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি, শসা পেঁয়াজ কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ। তারপরে একটু গিমে শাক ভেজে নিয়েছি, বেগুন দিয়ে ভাজিনি, আমি আলু দিয়ে একটু ভেজে নিয়েছি। বেগুন ছিলও না আমার কাছে, ওই জন্য আলু দিয়ে গিমে শাকটা ভাজা করেছি। আর এদিকে দেখো পুঁই শাকের শুক্তো করেছি, আলু দিয়ে ঝিঙে দিয়ে আর হচ্ছে পুঁই শাক, এই দিয়ে আজকে শুক্তোটা করেছি। আমি পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, কিন্তু শুক্তোটা সত্যি খেতে খুব ভালো লাগছিল, ভালো লেগেছে। আর রান্না করেছি দেখো বোয়াল মাছের ঝোল, আদা জিরে বাটা, গরম মশলা, ধনে পাতা দিয়ে আর টমেটো দিয়ে আজকে রান্না করেছি বোয়াল মাছের ঝোল। কোনো পেঁয়াজ রসুন কিন্তু আমি দিইনি। আর প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। আর করেছি আম এনেছি, সেটা তো তোমাদের দেখালাম। আমের চাটনি করবো না সেটা কি হয়, দেখো আমের চাটনি করে নিয়েছি, জেলির মতো একদম চাপ চাপ। আর খেতে বসার আগে দেখো ঠান্ডা জল নিয়ে এসছে এক বোতল। আর এখন দেখো ভাত বেড়ে নিচ্ছি। এখন বাজে আড়াইটা, এখন খেতে বসবো, তাই ভাতটা বেড়ে নিচ্ছি। এটা তোমাদের দাদাভাইয়ের জন্য বাড়লাম, এরপর আমারটা বেড়ে নেব। যে গিমে শাক ভাজাটা দিয়ে দিলাম।
আর শসা পেঁয়াজটা দিয়ে নেব। আর খাওয়াটা দেখালাম না। এবার আমার ভাতটা বেড়ে নিচ্ছি।
ফোন এসছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তাই দেখো একটু বাজারে গেছিলাম, আর কি গরম দেখো, পুরো ভিজে গেছি। তা বাজারে গেছিলাম একটু মুদিখানার মাল আনতে, তাই কি এনেছি সেটাই তোমাদেরকে একটু দেখাই। দেখো একটা টোস্ট বিস্কুট এনেছি, একটা পোস্ত প্যাকেট, একটা জিরের গুঁড়ো, আর এদিকে দেখো হলুদ এনেছি, হলুদের গুঁড়ো, যে সাদা তেল একটা, নুনের প্যাকেট, আর হচ্ছে আটা এনেছি। এই দেখো দেখো কলা নিয়ে এসেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই একটা করে লাইক করে ভিডিওটা দেখো আর কমেন্ট করো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
ওই বিস্কুটটা খাও, টোস্ট বিস্কুট আনলাম একটা।
তো অনেকদিন পর আজকে একটা ভিডিও দিচ্ছি, খুব ব্যস্ত ছিলাম কিছুদিন, তাই ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা আমার সঙ্গে থেকো আর আমার পাশে থেকো এইভাবেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। প্রচণ্ড গরম পড়েছে, সবাই কিন্তু বন্ধুরা খুব সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।